হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, আমি পরশুদিন আন্দামান যাবো স্যার। না কোনো অসুবিধা নেই। Okay sir, okay. হ্যাঁ স্যার, হ্যাঁ, না না ঠিক আছে স্যার, ওকে স্যার। এই আমি স্যার পৌঁছাচ্ছি একটু পরে। Okay sir, okay sir, okay, thank you sir. মা টিফিনটা দাও, দেরি হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ হুম, দিচ্ছি। সব নিয়েছিস? সব রুমাল নিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ সব কিছু নিয়েছি। তাহলে আসি মা।
হ্যাঁ শোন, তো আকাশ বলছিল একটু তোর সঙ্গে কথা আছে।
ও ঠিক আছে, তুমি তো মা জানো আমি একটা প্রাইভেট ফার্মে কাজ করি, এখানে ওখানে যেতে হয় ট্যুরে, কখন সময় পাবো? আমি যখন আসি তখন দেখি আকাশ ঘুমাচ্ছে, সকালে যখন বের হই তখন দেখি ও ঘুমাচ্ছে। তাহলে ওর সাথে আমার কি করে দেখা হবে মা?
দেখ, ছেলেটা তো আস্তে আস্তে বড় হচ্ছে, এই পনেরো বছর হলো ওর মা গত হয়েছে, সেই থেকে তো আমি ঠাকুমায় ওকে দেখে যাচ্ছি, আর কত দেখবো বল? এবার তুই একটু দেখ।
মা দেখো, প্রাইভেট ফার্মে চাকরি করে এরকমভাবে সময় দেওয়া সম্ভব হচ্ছে না। ঠিক আছে আমি দেখছি, সামনের সপ্তাহে একটু ফাঁকা রাখবো, আমি ওর সাথে কথা বলবো।
হুম হুম, ঠিক আছে।
হ্যাঁ মা, আসি তাহলে।
হুম, হ্যাঁ এসো। দুর্গা দুর্গা। আকাশ, আকাশ, না না কিছু না।
কি কি কে? ও ঠাকুমা তুমি বলো, বা কোথায়?
হুম হুম, অফিস চলে গেছে।
বললাম অফিস যাওয়ার আগে একটু ডাকতে। তুমি তো জানোই ঠাকুমা, কথা হয় একবারও। একমাত্র তো ছেলে আমি, ভাল লাগে না।
আমার হয়ে যাচ্ছে মুশকিল, ছেলে বাবা দুজনকে নিয়ে আমি মাঝখানে পড়ে গেছি, কি যে করি এদেরকে নিয়ে।
তাড়াতাড়ি চলো, দেরি হয়ে যাচ্ছে আমার, দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে?
ও ভাই, এই শোনো শোনো, হ্যাঁ তোমাকে ডাকছি, ওই পথ দিয়ে আসো, সামনে দিয়ে আসো, বস।
বুঝবো?
হ্যাঁ এখানে বসো।
হ্যাঁ বলুন।
তোমাকে দেখি প্রতিদিন এখান থেকে যেতে, তা তোমার কি ওই দক্ষিণ পাড়ায় বাড়ি?
হ্যাঁ হ্যাঁ ঠিক।
তোমার বাবা ওই অফিসে ওই চাকরি করে তো, বিএল অফিসে?
হ্যাঁ ওই সকালবেলা বেরোয়, রাত্রিবেলা ঢোকে। তো এই আমার নাম আকাশ।
তোমার নাম কি? তুমি কি করো?
আমি এই তো কলেজে পড়ি আপাতত।
কোন কলেজ?
এই তো এই দক্ষিণ বিএসবি কলেজ।
ও ওই কলেজটা। আচ্ছা, তো তোমাকে আমার খুব ভালো লাগে গো,
ধন্যবাদ।
তুমি ভালো ছেলে। আচ্ছা তুমি আমাদের সঙ্গে বন্ধুত্ব করবে?
করতেই পারি,
হ্যাঁ
করতেই পারি,
তাহলে আজ থেকে
আমরা বন্ধু।
ওকে। তা আমার কাছে এখানে ছোট একটা ইয়ে আছে, বুঝতে পারছো?
হ্যাঁ না আমি,
তা আজকে নতুন বন্ধু হলাম।
না না আমি খাই না, না না না।
না না একটু একটু নতুন বন্ধু। আরে তোমাকে ভালো লাগে বলে, কারণ তুমি সবসময় যাও, তোমার বাবা সার্ভিস করে, এবার তার জন্য ভালো ছেলে, আমাদের পাড়ায় থাকো। তো তুমি কি একা ভাই?
হ্যাঁ আমি একাই।
মাকে কিছু করে?
না মা তো নেই, ঠাকুমাই আছে, আমি আছি আর বাবাই আছে।
কি প্রেম টেম করো নাকি?
না না কোথায়, এই তো পার্কেই একা একাই হাঁটি।
আচ্ছা না,
এটা খেতেই হবে এটা।
হ্যাঁ না না, নতুন বন্ধু তো, ঠিক আছে তো, চেস।
ঠিক আছে, চিয়ার্স।
এ বন্ধু, নেশাটা কেমন হলো?
আহ ভালোই হয়েছে গো।
হ্যাঁ রোজ রোজ হলে একটু কেমন হয়?
রোজ তো ঠিক আছে, কিন্তু এখন খোলা মাঠে খাচ্ছি, কোনো আপত্তি হয় না তো?
আরে শালা, এই তো বিশু দাদা আছে না, বিশু থাকতে এই লাঠে কোনো শালার কোনো ক্ষমতা নেই এই বলে কথা বলার,
হ্যাঁ এটা ঠিক, একদম একদম।
ঠিক আছে? আরে রোজ তাহলে কিন্তু এরকম হবে।
আর বলছি আজকে হিসাবটা কত? মানে এতদিন তো খেলাম, কত কি দাম টাকা হলো বলতে মানে?
হিসাবটা ওই সাড়ে ছ হাজার হয়েছে।
এই কটা এই কটা নিয়ে আছে, গুনে নিন।
ছ হাজার?
হুম,
ওকে ওকে, গুড গুড।
ঠিক আছে। এই দেখে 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 দেখে।
আরে বিশুর কিছু হয় না ভাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ রেডি।
আর বলছিলাম কালকে একটু মাছ মাংস দিয়ে আইটেম করে একটু বেশি করে খাওয়া হবে,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেখছি।
ঠিক আছে?
একদম একদম
সিগারেট চলবে?
না না,
হুম, বন্ধু না, বন্ধু বন্ধু, হ্যাঁ দুই বন্ধু না, চল খাও।
একদম একদম।
আরেকটা না, একটা না। এ সারা ফোনটা এমন জ্বালায় না, দেখ।
আমি আসছি একটু। হ্যাঁ এই নাও।
তাই?
হ্যাঁ ঠিক আছে, আসছি।
ঠিক আছে, Tata, bye bye Bye.
tata, bye.
মালটা আগে ভালোই পটিয়ে নিয়েছি, যাক একটা মজার পার্টনার তো হলো। যাক একা একা প্রতিদিন ভালো লাগে না। মালটার বাবার টাকা আছে, মালটাকে একটুখানি ছাড়তে হবে। ধুর শালা, প্রতিদিন গাড়ির টাকা দিয়ে আর কতদিন মদ খায়। কাল শালা আসলে ওর পকেট থেকে মাল্লুটা বের করে জব্বর করে খাবো। কিরে বন্ধু, কেমন আছিস?
এই চলছে গো, একটু মন মেজাজ ভালো নেই গো।
কেন, কি হয়েছে?
ও টাকা পয়সার অভাব টান আর কি।
টাকা পয়সার অভাব টান? কেন, টাকা কিসের জন্য লাগবে?
তা বুঝতেই পারছো একটু মানে খালি বসে আছি, কিছু তো একটা দরকার।
ও বুঝতে পেরেছি, ইয়াং ছেলে তো।
হ্যাঁ কিন্তু ওই টাকা পয়সাটা নেই না, বাবা থেকেও চাওয়া যাবে না। বুঝতে পারছি না কি করবো, কিছু একটা করতে হবে।
আমারও তো পয়সা নেই, হাতও খুব শর্ট, টানাটানি। ও হ্যাঁ, আমার এক বন্ধু টাকা সুদে দেয়, দেখি ওকে একটা ফোন করে দেখি, সুদ দিলে নিতে পারবে?
সুদ আবার? এইটা করো না, চিন্তার বিষয় হয়ে যাবে।
আরে বাবা, ডেলি সকালে নেবে, সন্ধ্যাবেলা সুদ দেবে।
এক কাজ করো, তুমি আমায় এক সপ্তাহের জন্য সুদ দাও,
এক সপ্তাহের জন্য কত টাকা?
ছয়ের মতো দিলেই হবে।
ছয়ের মতো? আচ্ছা ঠিক আছে। আরে কেবলা, ভালো আছি ভালো আছি, তুই কেমন আছিস রে? কোথায় আছিস? ঠেকে? এ শোন না, বলছি আমার একটা বন্ধু খুব বিপদে পড়েছে রে, তুই একটু হাজার দশেক টাকা একটু দিবি এক সপ্তাহের জন্য? আরে না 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 না, আমার একদম ক্লোজ ফ্রেন্ড, ঠিক আছে, ভালো ছেলে, বাবা চাকরি করে। এক সপ্তাহ এক সপ্তাহ। কি পার ডে পাঁচশো টাকা? পার ডে পাঁচশো টাকা দিতে পারবে?
ঠিক আছে, করে দিন।
আচ্ছা ঠিক আছে, তো এক কাজ কর, আমার এই নাম্বারে ফোনপে আছে, তুই একটু ফোনপে টাকাটা মেরে দে। আরে না না না, আধ ঘন্টা বাদে না, তুই এক্ষুনি মার, ও খুব বিপদ রে। ঠিক আছে ঠিক আছে। দেখো বন্ধু, আজ আমার সঙ্গে পরিচয় হয়ে তোমার ভালো উপকার হলো, ঠিক আছে?
আরে আপনি সত্যি উপকার করলেন খুব আমার।
আমি কিন্তু তোমার জন্য কিন্তু আমি টাকাটা করে দিলাম, কিন্তু একটা কথা, মাঝে মাঝে কিন্তু আমাকে একটু এই খাওয়াতে হবে।
একদম একদম একদম। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, আপনি এত উপকার করলে আমি না করতে পারি আপনাকে?
ওই মেসেজ চলে এসছে,
এসে গেছে।
তোমার ফোনপে নাম্বারটা বলো।
তো আমি তোমাকে ইয়েটা দিয়ে দিচ্ছি, স্ক্যান করে না।
চলে গেছে টাকা।
হ্যাঁ এসে গেছে, ধন্যবাদ দাদা, ধন্যবাদ।
আর এই টাকাটা তুমি তুলে আনবে, কোমলের দোকান থেকে তুলে এনে আর একটা সাড়ে সাতশো নিয়ে চলে আসবে।
হ্যাঁ একদম, হ্যাঁ আমি যাচ্ছি, নিশ্চয়ই নিশ্চয়ই।
আর শোনো না, কিছু পকোড়া, ঠিক আছে, কিছু পকোড়া চিপস টিপ নিয়ে আসবে, আর একটা স্প্রাইট নিয়ে চলে আসবে, ঠিক আছে?
আমি তো হ্যাঁ একদম একদম। আমি আরে হ্যাঁ, আপনি সত্যি আরেকবার আমি আপনি ধন্যবাদ ধন্যবাদ।
হ্যাঁ খুশি তো? হ্যাঁ না না ঠিক আছে ঠিক আছে, ভালো থাকো, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি চলে আসবে।
ঠিক, আমি তাহলে নিয়ে আসছি, নিয়ে আসছি। হ্যাঁ আমি পাঁচ মিনিট আসছি।
<laughs> আরে তুই কি ভেবেছিস এটা ক্যাবলার টাকা? আরে না রে, এটা আমার টাকা, এটা আমার ব্যবসা। আর ডেলি, আরে ক্যাবলাকে পাঁচশো টাকা নয়, ক্যাবলাকে ডেলি দুশো টাকা দিতে হবে, আর তিনশো টাকা আমার পকেটে ঢুকবে। প্রতিদিন আমার এই দারু খেতে আমার আর টাকার জন্য কাউকে হাত পাততে হবে না। বন্ধুটা আসছে না কেন, একবার ফোন করি। বললো এই যাবো এই আসবো। এক ঘন্টা হয়ে গেল, তার কোনো খবর নেই। Busy busy. আরে মালটা তো আবার প্রেমও করে না, তাহলে কার সঙ্গে এত সময় ধরে কথা বলছে? না আবার একবার করে দেখি। ফোনটা সুইচ অফ করে দিয়েছে। না ঠিক আছে, তাহলে একটু মেসেজ এটা পাঠিয়ে দিই। উফ, এখন কি করি, কোথায় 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 কাকে ডাকি? এদিকে নেশা আমার মাথা সরে যাচ্ছে, কি করি? না ক্যাবলাকে একবার ফোন করে দিই। ক্যাবলা, ক্যাবলাকে একবার ফোন করি। হ্যাঁ ক্যাবলা, ওদি ক্যাবলা নেই, কোথায় গেছে? শ্মশানে।
কি রে, তুই এরকম করছিস কেন? ও কি গন্ধ,
হুম,
কি খেয়েছিস?
আমি কিছু করিনি আমি।
আরে ভর দুপুরে তুই কি করছিস?
হুম, ছাড়ো, আমার ঘুমাতে দাও, আমি ঘুমাতে গেলাম।
কি অবস্থা?
মা,
ও এসছিস?
রাত হয়ে গেল।
শোন, তোর সাথে কিছু কথা ছিল।
হ্যাঁ,
এই আকাশ আজকাল যেন একটু কেমন হয়ে গেছে, কেমন ভাবে আসে, মুখের মধ্যে কেমন একটা গন্ধ হয়, মনে হয় মদ টদ কিছু খায়, কথাও শোনে না ঠিক মতো। একটু দেখ কি, একটু দেখা দরকার একটু।
কি বলছো মা?
হ্যাঁ, কদিন থেকে এটা হচ্ছে।
তুমি আগে জানাওনি কেন আমাকে?
তুই তো ছিলিস না এখানে, কি করে জানাবো? দূরে গেছিস, বাইরে গেছিস।
চলো তো দেখি কি হয়েছে, চলো। মা এসো তো দেখি। আকাশ, এই আকাশ।
কি হলো?
ইস মা, ও মদ খেয়েছে।
বললাম তো।
এই তুই কবে থেকে এইসব করছিস? হ্যাঁ
এ বাবা হয়েছে, হুট করে ভালোবাসা জাগছে ওর। যাও যাও ঘুমাতে দাও,
ওর তুই বল কি হয়েছে, কি হয়েছে তোর? এরকম হয়েছিস কেন?
ঘুমাতে দাও, করো না সিন ক্রিয়েট করছো তুমি বেকার। যাও তুমি যাও, ঠাকুমা নিয়ে যাও, আমাকে ঘুমাতে দাও।
এই চল চল, ওর তোর ঘুমাতে হবে না।
এই
তুই এতদিন কথা শুনিস? এ কি করেছে মা? এই চাকরি বাকরি করে এই আমি করেছি, এর জন্য এত পরিশ্রম করি আমি। তুই কাদের সাথে মিশিস?
ঘুমাতে দাও। বলবো না,
আমার দিকে তাকা। ওর তাহলে মেরে একদম দেবো একদম।
আমি বলবো না। মারো মারো, দেখি,
এই এই চলে আয়, চলে আয়, চলে আয়, কাল সকালে চলে আয়, চলে আয়, কাল সকালে দেখা যাবে।
বদমাইশি করছে।
নিয়ে যাও, ঘুমাতে দাও।
কাল সকালে, কাল সকালে দেখা যাবে।
মা তুমি ছাড়ো, ওর সাথে আমি আমি আজকেরই বোঝাপড়া করবো।
না না না, চলে কাল সকালে। ঠিক আছে, কাল সকালে, কাল সকালে হবে।
মা তুমি ছাড়ো, তুমি ছাড়ো তো, যাও।
না না, বস, একটু বস, মাথা ঠান্ডা কর, মাথা ঠান্ডা করে বস।
শেষে আকাশ মদ খেলো মা।
হুম, বলছিলাম তো তোকে।
তোকে তো বারবার বলেছি যে ওকে একটু সময় দে, সেটা তখন তো শুনিসনি কথাটা।
কি করবো মা, আমার তো চাকরি জানো তো।
তার মধ্যেও দিতে হবে, ছেলেকে সময় দিতে হবে।
এই দিন আমাকে দেখতে হলো মা। আমি খুব নিশ্চিন্তে থাকতাম, আমি জানি আকাশ পড়াশোনা করছে, আসছে।
ও কদিন থেকে বাজের সঙ্গে মিশে গেছে, তোকে তো বলেছি, তুই তো গুরুত্ব দিসনি। ঠিক আছে বস, আমি জল নিয়ে আসি। বস, জল নিয়ে আসি।
হায় হায় রে, মায়ের কথা যদি একটু শুনতাম। মা আমাকে অনেকবার বলেছিল যে তুই একটু ছেলেকে সময় দে, তখন তো আমি বুঝিনি। আমি জানি মা আছে, ও পড়াশোনা করছে, কিন্তু এরকম হয়ে যাবে। এখন যে আমি কি করি বুঝতে পারছি না।
কিরে
এই কেন একটু বাইরে আসো, বাবা আসো, এখানে আসো।
কিরে, আজ এক সপ্তাহ তোর দেখা নেই, টাকা কোথায়? টাকা দে আমাকে, টাকা দে।
আমি জানি, একটু আস্তে কথা বলুন, বাবা আসছে।
আরে কি রে আস্তে কথা বলবে?
আস্তে, আপনি চিল্লাচ্ছেন কেন এভাবে?
তুই টাকা নেওয়ার সময় বলেছিলি দাদা টাকা দাও, ডেলি শুধু টাকা দিয়েছি আমি তোকে, ঠিক আছে? আজ এক সপ্তাহ তুই টাকা যেখান থেকে নিয়েছিস সেখান থেকে আমার কোনো সুদ দিসনি। তুই টাকা দেখ, টাকা ফেলে কথা বল।
আমি আমি মানছি, আমি মানছি, আর একটা সপ্তাহ দাও, আমি আমি জোগাড় করে দিয়ে দেবো।
কোনো সপ্তাহ আমি দেবো না। টাকা কোথায় আছে দেখ, মানিব্যাগ কোথায় আছে?
নেই নেই টাকা নেই নেই, আপনি এরকম করছেন কেন? আমি আপনি ক্ষমা চাইছি, আমার দেরি হয়ে গেছে।
আরে ক্ষমার নিকুচি করেছে, টাকা ফেল আগে তুই।
আপনি এরকম করছেন কেন? বাবা আছে, আস্তে কথা বলুন প্লিজ।
আরে আসতি তোর কথাকার, তুই আসতে কিসের কথা বলবি রে? তুই টাকা নেওয়ার সময় দাদা দাদা টাকা দাও, আর এখন টাকা দেওয়ার সময় আসতে কথা বল।
আমি মানছি, আমি মানছি, বাবা জেনে যাবে, বাবা জানে না।
হ্যাঁ? আরে বাবা জেনে যাবেন। এ বাবা কিসে জানবে? টাকা দে।
নেই নেই টাকা নেই, টাকা
টাকা নেই, টাকা নেই, টাকা নেই। ই তোর ছোট লোক।
তাহলে তুই হাত দিলি, তুই গায়ে হাত দিলি, দাঁড়া।
দাঁড়া, তুই কি করবি রে? এই তোর একটা ছোট লোক টাকা নেওয়ার সময় বাবু টাকা দাও, দাদা টাকা দাও, আর যেই টাকা দিয়েছি আর এখন কিনা বলে আরো একটা সপ্তাহ সময়। যেখান থেকে টাকা দিয়েছি সেখান থেকে আমাকে প্রতি সন্ধ্যাবেলা আমাকে কোনো একটা টাকা দেয়নি, একটা টাকা দেয়নি আমাকে।
এই তুই গায়ে হাত দিলি না,
কি হয়েছে?
মেরেই দেবো।
কি করছিস?
তুই কি করছিস? কি করছিস?
এ বাবা, তুই কি করছিস?
কি করেছিস এটা?
এটা কি করছিস? হ্যাঁ,
কি করেছিস? কি করেছিস?
কি করেছিস? হ্যাঁ, কি করলি এটা?
মা, কি হবে মা? মা, কি হবে মা? মা, কি কি
কি করছিস?
কি?
এরকম হলো কি করে?
মা, এটা পুরো মরে গেছে মা। কি হবে? কি হবে মা? মা,
দাঁড়া দাঁড়া থাম। বাবা, কি করলি তুই এটা? তুই এটা কি করলি? দেখ দেখ কি হয়েছে, দেখ কি হয়েছে, দেখ আছে কিনা, বেঁচে আছে কিনা দেখ।
কি হয়েছিল? মরে গেছি মা, কি হবে?
কি করলি তুই? কি করলি এটা?
তুমি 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 ওকে নিয়ে চলে যাও মা, ওখানে নিয়ে পালাও মা, ওখানে পালাও, পালাও মা। পুলিশ স্টেশন তিন নম্বর কলোনি, আপনারা আসুন। স্যার।